নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো চলে এসেছি আজও একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো এই রেসিপিটা ছোটরা বেশি খেতে পছন্দ করে। আমরা যখন ছোট ছিলাম তখন এই রেসিপিটা বানিয়ে খেতাম, খুবই ভালো লাগতো। এই রেসিপিটা করব শুধু তেঁতুল দিয়ে। আর যাদের ধরুন জ্বর হয়েছে, মুখে তো কিছু রুচে না, জ্বর হলে শরীর খারাপ হলে মুখে কিচ্ছু খেতে ইচ্ছা করে না, এই রুচি ফিরে আসবে। ছোটবেলার স্মৃতি জড়িত কথা এখনো মনে পড়ে। আর আমাদের এখানে একটা খুব বড় তেঁতুল গাছ আছে, আর তেঁতুল গাছ নিচে কত তেঁতুল পড়ে আছে। আমি সেই তেঁতুল কুড়িয়েই সেই রেসিপিটা তৈরি করব। তো রেসিপিটার নাম হচ্ছে বেগুন তুপতুপি। খেতে দারুণ লাগে। এটা কিন্তু আমি তৈরি করে রোদে দুদিন শুকনো করে তারপরে খাবো। দেখতেও যতটা সুন্দর আর খেতে খুবই সুন্দর লোভনীয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আমি এখন যে তেঁতুলগুলো পড়ে আছে, আমি এখন তেঁতুলগুলো কুড়িয়ে নেব। এই তেঁতুলগুলো খুব মিষ্টি, শুধু মুখেই খাওয়া হয়ে যাবে। এখানে সব সময় তেঁতুল পড়ে থাকে, দেখুন কত তেঁতুল পড়ে আছে। আর সব বাচ্চা ছেলেরা এসে সব সময় তেঁতুলগুলো কুড়িয়ে নিয়ে চলে যায়। আজকে একটু বাচ্চা ছেলেরা আসতে দেরি হয়েছে, তাই আমি ভাবলাম এই তেঁতুলগুলো কুড়িয়ে নিই, আমি বেগুন তুপতুপি করব। বাচ্চারা তো সব দিন কুড়োচ্ছে, আমি আজকে কুড়িয়ে নিই। দেখুন কত তেঁতুল পড়ে আছে, আর তেঁতুলগুলো খেতে দারুণ লাগে। আর ছোটরাই তো তেঁতুল খেতে বেশি ভালোবাসে বলুন। তো বন্ধুরা দেখুন, আমি এতগুলো তেঁতুল কুড়িয়েছি, তো আমার এই তেঁতুলগুলোই হবে না, আরো তেঁতুল লাগবে। আর দেখুন বন্ধুরা, তেঁতুল গাছের গোড়াটা দেখুন, এটা খুব বড় তেঁতুল গাছ। আমি কিন্তু আরো তেঁতুলগুলো কুড়িয়ে নেব। এই তেঁতুলগুলো যা সুন্দর না, এই তেঁতুলগুলো দিয়ে দুর্দান্ত বেগুন তুপতুপি হবে, আর খেতে দারুণ মজার হয়। বাচ্চারা পেলে তো একদম সেখান থেকেই সরবে না, সব সময় রিকোয়েস্ট করবে আর একটা বেগুন তুপতুপি দাও, আর একটা বেগুন তুপতুপি দাও, খাবো। খুব সুন্দর লাগে খেতে। দেখুন আমি এতগুলো কুড়ি নিয়েছি, এগুলো হলেই আমার হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে এটা কোনো রান্নার রেসিপি নয়, এটা আমি একটা পুরাতন দিনের বেগুনের ভেতর তেঁতুল দিয়ে কিভাবে যে আগেকারের মানুষ আচার বানাতো সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটি দেখতেও খুবই সুন্দর লাগে, আর এটা বাচ্চারা এত সুন্দর খেতে চায় না, বাচ্চারা কেন আমরা বড়রাও এটা খেলে যাদের ধরুন শরীর শরীর খারাপ, জ্বর হয়েছে, মুখে কিছু স্বাদ নেই, রুচি নেই, কিছু খেতে ভালো লাগছে না, এই আচারটা যদি খান তাহলে কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, মুখে স্বাদও ফিরিয়ে যাবে ফিরে যাবে। এই আচারটা দুর্দান্ত। তো এই আচারটা তো বহুদিনের আচার, বহুদিনের মানুষের আচার, তারা কিভাবে আচারটা বানাতো সেইটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এই আচারটা বানাতে কি কি উপকরণ লাগবে সেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিই। এই যে দেখেছেন, এই বেগুনের ভেতর আমি তেঁতুল দিয়ে আচারটা বানাবো। এই যে দেখছেন কত সুন্দর বেগুন, আর শীতে তো প্রচুর বড় বড় বেগুনও পাওয়া যায়, আর বেগুনগুলো একদম নরম, আর এরকম বড় বেগুনেরই আমার দরকার। আর এই যে দেখলেন তো, আমি গাছ থেকে, আমাদের গাছেই বড় বড় তেঁতুল গাছ আছে, সেখান থেকেই আমি তেঁতুলগুলো কুড়িয়ে এনেছি। আর এই তেঁতুলগুলো পেকেও গেছে, আর খুব মিষ্টি তেঁতুলগুলো। আর এইখানে নিয়েছি এই যে লঙ্কা গুঁড়ো, চিনি নিয়েছি, আর লবণ, আর তেল, সরিষার তেল নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি, আর এইটা হচ্ছে যে আমরা পানে যে চুন খাই সেই চুন নিয়েছি। এই দিয়েই আমি আচারটা বানাবো। প্রথমেই কিন্তু বেগুনটাকে আমি এই ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। আমার এই সাইডটা দরকার নেই, আমার শুধু এই সাইডটা হলেই হবে। বেগুনগুলো সব কাটা হয়ে গেছে। দেখুন বেগুনগুলো একটু পোকাও নেই, আর খুব সুন্দর। এই আচারগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বানানোও যায়, আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। এবার আমি এই বেগুনের এই যে ভেতরের যে এই যে বীজ আঁতিগুলো আছে, এগুলো আমি কেটে বার করে নেব। এইভাবে আমি ছুরির সাহায্যেই বার করে নেব। ছোটবেলায় এইভাবেই আমার মা, আমার ঠাকুমা এইরকম করে আচারটা বানাতো, আমি সেখানেই শিখেছি, আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। সেই ছোটবেলার স্মৃতি এখনো মনে পড়ে। তাই ভাবলাম যে বন্ধুদের সাথে এই বেগুনের ভেতর তেঁতুলের দুর্দান্ত আচারটা বানিয়ে আপনাদেরকে আজকে আমি দেখাবো। দেখুন বন্ধুরা, আমার একদম এই যে বেগুনের ভেতরটা সম্পূর্ণ আমি আঁতিগুলো বার করে নিয়েছি। এবার আমি বাকি বেগুনগুলো এইভাবেই আমি বার করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার সব বেগুনগুলো থেকে ভিতরের এই বিচিগুলো বার করা হয়ে গেছে। এবারে যে কাজটা করব আমি, তো প্রথমেই আমি এইখানে লবণ দিয়ে দেব। এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। আমি হাত দিয়ে ভালো করে লবণটা এর মধ্যে আমি মাখিয়ে নেব, তাহলে খেতেও কিন্তু খুব টেস্টি হবে। এবারে এর মধ্যে আমি এই যে সরিষার তেল বুলিয়ে দেব।
এই যে এই বেগুনের গাটার মধ্যেও বুলিয়ে দেব। এই যে বন্ধুরা, আমরা যে পান দিয়ে চুন খাই, সেই চুনটা কিন্তু এবারে এর মধ্যে দিয়ে দেব। এই বেগুনের উপরেও বুলিয়ে দেব। এই যে বুলিয়ে দিলাম, এইটা বুলিয়ে দিয়ে এটা রোদে যখন দেব তখন এইটা একদম সেদ্ধ হয়ে যাবে। চুন চুন আছে তো সেদ্ধ হয়ে যাবে, আর তাড়াতাড়ি এটা বেশ শুকনো হয়ে যায়, একটা আলাদা কালারও হয়ে যাবে। তখনই এটা খেতে কিন্তু খুব দারুণ লাগবে। বাকি বেগুনগুলো কিন্তু আমি এইভাবেই বানিয়ে এরকম করেই আমি সব বুলিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সব বেগুনগুলোর মধ্যে চুন, তেল আর নুন এগুলোই মাখানো হয়ে গেছে। এবার আমি তেঁতুলগুলো ছাড়িয়ে নেব। তেঁতুলটা একটু খারাপ বেরিয়ে গেছে, তো আমি খারাপ তেঁতুলগুলো নেব না, আমি ভালো তেঁতুলগুলোই নেব। তেঁতুলগুলো খুব মিষ্টি, মিষ্টি তেঁতুল বলেই একটু পোকা ধরে যায় আর কি। তো বন্ধুরা, আমি যে এই আচারটা বানাবো, এই আচারটার নাম কিন্তু বেগুন তুপতুপি। এই তেঁতুলগুলো খুব সুন্দর পেকে গেছে, এগুলো একটু দেখে দেখেই ছাড়াতে হবে, কারণ পোকাও থাকতে পারে। এটা খেতে কিন্তু অসাধারণ, যতই আচার খান এই বেগুন তুপতুপির কাছে কিন্তু নেই। একবার বানিয়ে যদি খান তখন বুঝবেন যে কতটাই টেস্টি আর কতটাই মুখের স্বাদ ফিরে পাওয়া যায়। এতটাই খেতে ভালো লাগে যে একবার খাবে সে কিন্তু বারবার খাবার জন্য বায়না করবে। এইটা পোকা বেরিয়ে গেছে, পোকাগুলো আমি নেবনি, আমি ভালোগুলো দেখে দেখেই ছাড়াবো। এইভাবেই আমি বাকিগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সব তেঁতুলগুলোই ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। আমরা একটু বেশি ঝাল খেতে পছন্দ করি তাই বেশি দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে তবে কিন্তু এই বেগুন তুপতুপির স্বাদটা কিন্তু খুব বেশি ভালোই হয়। চিনিটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিলে দারুণ টেস্টি হয়। এবার এটাকে আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব।
ওই এখনই জিভে জল চলে আসছে, এতটাই খেতে ভালো হয়। অনেকবার এইভাবে বানিয়ে খেয়েছি তো খেতে দারুণ লাগে। এটা যখন আবার রোদে দেওয়ার পর যখন এটা জোরে যাবে তখন আরও টেস্টি খেতে লাগে। দুর্দান্ত আচার এইটা। এবার আমি এই বেগুনের মধ্যে ভরে দেব। আমার একটা বেগুন ভরা হয়ে গেছে, বাকিগুলো এবার আমি ভরে আমি রোদে শুকনো করতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার একদম বেগুন তুপতুপি রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আর বেগুনের কালারটা কিন্তু আলাদা ছিল, আমি এটা রোদে দুদিন রেখেছিলাম তো সম্পূর্ণ কালারটা আলাদা হয়ে গেছে। এই বেগুনটাও কিন্তু খাওয়া যাবে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, আর খেতে তো দারুণ লাগে। যাদের জ্বর হয়, মুখের কিছু রুচে না, খেতে ভালো লাগে না, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত। এইভাবে বানিয়ে যদি খাওয়া যায় না, মুখের স্বাদ ফিরে পাবেন। আর এটা অনেক পুরানো দিনের রেসিপি, এটা আমার ঠাকুমা বানাতেন, তারপর ঠাকুমা আমার মাকে শিখিয়েছিল, মায়ের কাছ থেকে আমি শিখেছি। তো ছোটবেলায় আমার মা এইভাবে বানিয়ে আমাদের সব ভাই বোনদেরকে একটা একটা করে হাতে দিয়ে দিত, খেতাম আর দারুণ খেতে লাগতো। মুখের স্বাদটা ফিরে পেতাম, tok ঝাল নুন মিষ্টি দারুণ সুন্দর খেতে লাগে কিন্তু এই রেসিপিটা। এর নাম হচ্ছে বেগুন তুপতুপি। তো এখন তো এই রেসিপি আর নেই, এটা অনেক পুরানো দিনের রেসিপি। তখনকার যুগের মানুষেরা এইভাবেই বেগুন তুপতুপি বানিয়ে খেত আর দারুণ সুন্দর খেতেও লাগতো। দেখুন কত সুন্দর লাগছে, আপনারাও কিন্তু একবার এইভাবে বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর লাগে। তো বন্ধুরা, আমার বেগুন তুপতুপি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেইভাবে বানিয়ে আপনাদেরকে দেখালাম অবশ্যই একবার বানিয়ে খাবেন। এই বেগুন তুপতুপি রেসিপিটা কিন্তু সকলেই খেতে খুব পছন্দ করবে, ছোট্ট বড় সবার জন্য। তো আমি একটু খেয়েও দেখছি, দেখুন আহ যেন মুখে স্বাদ ফিরে পেলাম, tok ঝাল মিষ্টি নোনতা, খুবই ভালো লাগছে খেতে, দারুণ লাগছে খেতে। গাছের তেঁতুলটাও একবারে টাটকা গাছের তেঁতুল, আর খুব মিষ্টি আছে তেঁতুলটা, দারুণ খেতে লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। আর বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা দেখতে পাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।